নমস্কার বন্ধুরা, চলুন আপনাদেরকে নতুন কিছু রেসিপি করে দেখাই। একে আমি ভর্তা খেতে খেতে আপনারা কি বোর হয়ে গেছেন? তাহলে চলুন না এই রেসিপিটা একবার দেখে নিই কীভাবে আমি তৈরি করি এই নতুন ধরনের এক ভর্তা। দেখুন, এখানে আমি পটল নিয়েছি। পটলের খোসাগুলো হালকা করে পরিষ্কার করে নেব। এরপর পটলটা টুকরো টুকরো করে কেটে নেব। পটলগুলো সব কাটা হয়ে গেছে, কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে জল নেব। জল নেবার পর পটলগুলো দিয়ে দেব। এখানে কিন্তু জলের পরিমাণটা সামান্য পরিমাণ নিতে হবে। এখানে আমি হাফ বাটির থেকে কিছুটা বেশি জল নিয়েছি। এরপর জল দিয়ে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দেবার পর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি দু থেকে তিনবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। আঁচটা সিম করে এভাবে পটলটা সেদ্ধ করে নেব। পটল সেদ্ধ হতে মোটামুটি দশ মিনিটের মতন লাগবে। এরপর পটলগুলো ঠান্ডা করে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এটা পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা আমার এই রকম হয়েছে। পেস্টটা একটু দানা দানা থাকবে। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে ভালো লাগবে। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে তিনটে শুকনো লঙ্কা আমি গোটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভালো করে লাল করে ভেজে নেব। এই রান্নায় শুকনো লঙ্কাটা দিলে রান্নার টেস্টটা একদম অন্যরকম লাগে। আপনারা চেষ্টা করবেন শুকনো লঙ্কা ব্যবহার করতে। দেখুন, শুকনো লঙ্কাগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নেব। আপনাদের যদি আমার রান্না ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর অবশ্যই পছন্দ লাগলে একটা কমেন্ট করবেন। দেখুন, আমার শুকনো লঙ্কাটা তোলা হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন দিলাম। তারপর এখানে চার কোয়া মতন রসুন আমি খুব পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই রসুনটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। রসুন আর কালো জিরে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন, যখন পেঁয়াজটা আপনার এই রকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন এখানে পটলের যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পটলের পেস্টটা দিয়ে দেবো।
এই রান্না নিরামিষ খেতে ভালো লাগে না, সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই রান্নাটা পেঁয়াজ আর রসুন দুটোই ব্যবহার করার জন্য। আর এই রান্না দিয়ে আপনাদের এক থালা ভাত শেষ হয়ে যাবে। সেই জন্য এই রান্নাটা যখন বাড়িতে তৈরি করবেন তখন একটু বেশি পরিমাণে তৈরি করবেন। দেখুন আমি এখানে পটলের যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে মিষ্টি দেবেন, আমি সামান্য পরিমাণে মিষ্টি দিলাম আর সামান্য হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। এরপর আঁচটা সিম করে এটা মোটামুটি দশ মিনিট ধরে ভালো করে কষে নিতে হবে। এই রান্নাটা করার সময় আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আঁচটা সিম করে এই রান্নাটা করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, রান্নাটা নিচে লেগে যাবে না। দেখুন আমার যখন পটলটা ঠিক কষা কষা হয়ে এসছে সেই সময় আমি যে শুকনো লঙ্কা একটা তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। আজের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।